আসসালামু আলাইকুম, this is Tanju. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সবাইকে ঈদ মোবারক। যদিও চাঁদ রাত দুই দিন পরে, কিন্তু আমি আজকে চাঁদ রাত পালন করে ফেলছি, কারণ আমি অর্গানিক মেহেদি দিব, এজন্য আগে আগে দিতে হয় যেন কালারটা একটু ভালো আসে ঈদের দিন। বিয়ের পরে এই প্রথম আমার শ্বশুর বাড়িতে ঈদ, একটু অন্যরকম লাগছে প্রতিবারের থেকে। বাবা মাকেও মিস করছি প্রতিনিয়ত, ছোট ভাই বোনকে মিস করছি। তো আমি কিন্তু মেহেদি ভালোভাবে দিতে পারি না, তাও টুকটুক করে নিজের হাতে একটু দেই মাঝে মধ্যে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যারা অর্গানিক মেহেদি দেন তারা কিন্তু একদিন দুই দিন আগেই মেহেদিটা দিয়ে ফেলবেন, তাহলে কালারটা ভালো আসবে। তো এইখানে হচ্ছে আমাদের ঈদের গরুর মাংস কিনে ফেললো আমার বর, বাড়ির সামনে এসেছিল, বড় এক ভাইয়ের থেকে নিল।
হ্যাঁ,
এখানে আমার একটা জিনিস বেশ ভালো লেগেছে, সেটা হচ্ছে ঈদের আগে সবাই মিলে একটা গ্রুপ বানিয়ে দেন একটা গরু কিনে।
আর ঠিক
এইভাবে প্রত্যেকটা মানুষ তার মিডিল ক্লাস ফ্যামিলির চাহিদাগুলো পূরণ করে ফেলে। ইভেন সবাই মিলে আনন্দ করে এই জিনিসগুলো করার মজাই অন্যরকম। এরকম কার কার এলাকাতে হয় জানাবেন। তো গরুর মাংস এনে আমার শাশুড়ি আম্মু বলল যে মাংসগুলো বেশ ভালো হয়েছে, কালারটাও খুবই সুন্দর। তো এদিকে হচ্ছে মেপে তিন চারটা ভাগ করে রেখে দিচ্ছে, কোন দিন কোনটা রান্না করবে। ঈদের পরে আবার আমার আম্মু আব্বু আসতে পারে, এজন্য ভাগ করে রেখেছে। তো যাই হোক, এখানে আমি একটু দেখালাম আর কার কার ঈদের মাংস কেনা হয়ে গিয়েছে জানি, যদিও সবার কেনাকাটা হয়ে গেছে শেষের দিকে।
আজকে এর জন্য একটা কিছু নিয়ে আসলাম গিফট এখানে। তো এই যে এই জন্য ব্যাংকে যে যা যুদ্ধ করা লাগছে এইটুকের জন্য এক বান্ডিল। হ্যালো,
হুম,
হুম,
ওয়াও, আমি তো বলছিলাম তোমাকে না,
ওর জন্য মারামারি করতে লাগেছে আমার, জানো?
ভালো করছো, আমার এটা অনেক দরকার ছিল।
আর মারামারি মারামারি করতে ভালো লাগছে।
না না, আমি হচ্ছে ঈদ বকশিস দিব না সবাইকে।
আচ্ছা,
আমার দেবর আছে একটা, তারপর ননদ আছে, ছোট ছোট কিছু ননদ আছে, দেন আমার বোন আছে তাবিয়া, তান, তো ওদের জন্য সবার জন্য আমি হচ্ছে এই টাকা দিয়ে গিফট বানাবো।
সবাই নতুন টাকা দিলে অনেক খুশি হয়, কিন্তু এখানে মনে করেন না যে একটা একটা করে দেবো, একটা একটা করে দিবা।
হ্যাঁ, তো এই জন্য এই নতুন টাকা দিয়ে আমি গিফট বানাবো। দেখি আমি একটা গিফট কার্ড বানাবো, বুঝছো?
আচ্ছা,
দেন এটা হচ্ছে বানাবো। কি সুন্দর লাগছে। আর আমার হচ্ছে নতুন টাকার অনেক দরকার ছিল, আমি বলছি আর আগে থেকে যে ঈদের সময় কিন্তু নতুন টাকা ঈদ বকশিস দিতে ছোটদের ভালো লাগে।
দুই ঘন্টা লাইনে দাঁড়ায় থাকার পরে একরকম মারামারি পর্যায়ে এক লোক তো মারামারি শুরু করে দিয়েছে।
হবেই তো এখন স্বাভাবিক, কারণ সবাই চায় যে ঈদ বকশিসে সবাইকে একটু নতুন টাকা দিতে, বুঝো না?
আরে এক বান্ডিল এক বান্ডিল ছাড়া দিচ্ছে না, অর্ধেক ভাঙবে না,
আমি বলছিলাম না তোমারে যে পঞ্চাশ টাকার নোট আনতে কয়েকটা, তারপরে বিশ টাকা দশ টাকা সব মিলাই আনতে বলছিলাম।
অমন দিচ্ছে না, ভেঙে ভেঙে দিচ্ছে না,
তাইলে
ঈদের এই সময় দিবে না।
যাই হোক, দিবে না তো কিছু করার নাই। এগুলা এগুলো আরো আগে করা দরকার ছিল, বাট আমার তো মাথায় ছিল না।
তো এগুলো দিয়ে হচ্ছে আমি ডিজাইন করে ঈদ কার্ড বানাবো, সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আজকে পাঙ্গাস মাছ রান্না করতেছেন না?
হ্যাঁ, পাঙাশ মাছ
মাছ দেখে বইলা ফেলছি আমি, পাঙ্গাস মাছ রান্না হচ্ছে।
পাঙাশ মাছ আর পুঁই শাক ভাজি।
আর আম্মুর হাতে কিন্তু পুঁই শাক অনেক টেস্ট লাগে, আমি অনেক বেশি পুঁই শাক খাই। মাছ এটা দিয়ে কি হবে? একটা মাছই পড়ে গেছে, একটা মাছই পড়ে গেছে।
ওইটা তুলে রাখবো।
পানি
এই নাও তোমার গিফট,
কি
দেখো।
পাঞ্জাবি
হ্যাঁ, আরিফ আঙ্কেল পাঠাইছে। আমি খুলে দেখছি তো, আমি খুলে দেখছি, দেন হচ্ছে হ্যাঁ তুমি বাইরে ছিলা তখন আমি খুলে দেখছি, হবে।
হব দেখছো হবে না?
দেখো তুমি।
ধন্যবাদ আমার খালু শ্বশুর, তাই তো?
হ্যাঁ ভালো লাগছে তোমার?
হ্যাঁ, আমি তো তোমাকে বলছিলাম সাদা, এবার সাদাই কিনবো, সাদা পাঞ্জাবি। আর তুমি আর তুমি অর্ডার দিয়ে দিছো, তুমি অর্ডার দিয়ে দিছো।
সুন্দর আছে যেখানে। হ্যাঁ খালামণি ওই দিন ফোন দিল, বললো যে কোনটা লাগবে। হ্যাঁ দেখো এখানে ওয়ার্ক করাটা অনেক সুন্দর হয়েছে। আরো বেশি ভালো লাগতো যদি ওইটাও নিচেতে থাকতো, তাহলে আরো বেশি ভালো লাগতো। এভাবেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, ঠিক না?
না, আমার খুব পছন্দ হয়েছে।
তাই এই যে পায়জামা,
ইয়েস। হুম,
পায়জামাটা খুবই ভালো কোয়ালিটির।
পায়জামাটা হচ্ছে অনেক ভালো স্টেচ কাপড়ের। হুম, সব তো তুমি তো মাপ জানোই, মাপ ই করে দিছো তো।
হ্যাঁ ঈদের ঈদের দিন পর তোমাকে সবাই জানে তুমি ডল সাইজ, তো সব থেকে বড় সাইজটা তোমার লাগে, দানব টাইপের, মানে সব থেকে বড় সাইজটা তোমার লাগে।
ডল সাইজ জানো। আরে thank you, thank you.
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
তুমি যে আমার কথা মনে রাখছো, thank you.
এটা আমার তরফ থেকে না, এটা তোমার খালা শাশুড়ি আর খালা শ্বশুরের পক্ষ থেকে। ও হ্যাঁ, ও সরি, খালা শ্বশুর আর খালা কি খালু শ্বশুর, সরি আমার ভুল হয়ে গেছে।
খালু শ্বশুর। আচ্ছা,
আচ্ছা আমার তো আঙ্কেল আন্টি। আচ্ছা যাই হোক, তো তাদের পেজ আছে কি জানি নাম, ও লা ও লেলা নাকি ও লেলা, আমি উচ্চারণটা কোথাও আমার কেমন জানি, ও লেলা, H O
ও লালা, ও লাইলা, ও লালা, ও লালা, O O H O লালা।
O H L A L A না।
ইয়েস।
তো যাই হোক, সবাই গিয়ে হচ্ছে সবাই হচ্ছে তাদের প্রিয়জনের জন্য পাঞ্জাবি উপহার দিতে পারেন, গিফট করতে পারেন।
না, আমি দেখছিলাম, পেজ দেখছিলাম। না, পাঞ্জাবের কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটি। নিজেদের বলে যে বলতেছি তা না, আপনারা একটা করে নিয়ে দেখতে পারেন, খুবই ভালো কোয়ালিটি।
হ্যাঁ,
আজকে আবার আমার বরের ফ্রেন্ড সার্কেলের সাথে ইফতার ছিল, তো এখানে হচ্ছে আমার বর কথা বলেছে, কিন্তু আমি আবার ভাবলাম যে ভয়েস দিয়ে একটু বুঝিয়ে বলি। তো এদিকে ওরা হচ্ছে খাবার কিনতেছিল।
আমাদের থেকে নতুন হাড়ি থেকে দেওয়া হবে, নতুন হাড়ি একদম ভাই, কাচ্চির একদম নতুন হাড়ি।
আমার বর আবার যাওয়ার সময় বলছিল যে তুমি বাসায় থাকো, আমি তোমার জন্য নিয়ে আসবো, আর তোমাকে আমি আগে দিয়ে তারপরে হচ্ছে ইফতারে গিয়ে জয়েন করব। আমি জোর করিনি, যদি ওর নিতে ইচ্ছা করে নিয়ে আসবে।
এটা নিলাম হচ্ছে তানজিলার জন্য। আর এই যে সব প্যাকেট হচ্ছে।
তানজিয়ার জন্য নিয়ে আসলাম, আগে দিয়ে আসি।
তুমি আসছো, আমি শব্দ পাইলাম।
কি? হ্যাঁ,
তুমি আসছো, আমি শব্দ পাইলাম। গাড়ির এ খাবার কি এটা?
আগেই দিয়ে গেলাম, দেখো আগেই দিয়ে গেলাম।
বিরিয়ানি? বিরিয়ানি। আচ্ছা, আমি এটা ইফতারি খাবো। আমি এক মানে আমি বলছি যে তুমি একা খাবা কেন আমার জন্য? এ আমার আম্মু বলছিল, শাশুড়ি আম্মু বলছে যে আমার জন্য নিয়ে আসতে। ধন্যবাদ।
টাটা।
তারপরে আমাকে ইফতার দিয়ে দেন হচ্ছে ইফতারে গিয়ে জয়েন করছে, আর তারা সব ফ্রেন্ড সার্কেলরা একসাথে এভাবে ইফতার করতেছে। আর আমার আমার ফ্রেন্ডদের কথা মনে পড়ে গেছে, কি বলবো, আমার ফ্রেন্ডরা কত বড় একটা গ্রুপ ছিলাম। আমি যখন ঢাকা ছিলাম, আমার স্কুল ফ্রেন্ড, তো আমরা একসাথে ছিলাম, কত কিছু করতাম, কত আনন্দ করতাম। আসলে মেয়ে মানুষের লাইফটা না অন্যরকম, ছেলেদের থেকে পুরাই ডিফারেন্স। ছেলেরা যদিও বছর বছর অন্য জায়গাতে থাকে, তবে দিন শেষে এক জায়গাতে তো হয়।
বন্ধুগণ, আজকে খাবো এই যে নবাব বিরিয়ানি। জীবনটা বহুত কিছু এই দেখুন নবাব বিরিয়ানি।
এফবিআইডি ছাড়া হবে না, এফবিআইডি দেখি পাওয়া যায় কিনা। আমি ধরো এই চাই চাই নিলাম।
ও আজকে খালি খাওয়া হবে। কি আরে?
সব বসি পড়, বসি পড়, বসি পড়।
আরে মৌলভী সাহেব, বড় মৌলভী দাঁড়া।
তো এখানে সব বড় ভাইয়ারা একসাথে, দেন আমার বর, সবাই একসাথে ইফতার করতেছে। যাই হোক, এখানে অনেক বড় ভ্লগ ছিল, কিন্তু আমি হচ্ছে ছোট ছোট কেটে শর্ট করে দেন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার বর যেহেতু ভিডিওটা করে নিয়ে আসছে, ভাবলাম যে সবার সাথে শেয়ার করি, তার সব ফ্রেন্ডদের সে একসময় দেখতে পারবে যে এভাবে আমরা একসময় একসাথে ইফতার করেছিলাম। জানি যদিও সময় সবসময় এক থাকে না, বয়সের সাথে সাথে সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়।